আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা জানব ইসলাম ধর্মে শুক্রবারের মর্যাদা, এর ফজিলত এবং এই দিনে কি কি গুরুত্বপূর্ণ আমল আমাদের করা উচিত। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন কিভাবে শুক্রবারকে অধিক ফজিলতের দিন হিসাবে কাজে লাগাতে পারেন। শুক্রবারের মর্যাদা সম্পর্কে আমরা প্রথমে জানব। আল্লাহ তাআলা সূরা জুমুআর নয় নং আয়াতে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, শুক্রবারে সালাতের জন্য আহ্বান করা হলে তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং বেচা কেনা পরিত্যাগ করো। শুক্রবারের মর্যাদা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমুআর দিন হচ্ছে সাপ্তাহিক ঈদের দিন, এটি আল্লাহর কাছে সর্বোত্তম দিন। শুক্রবারের ফজিলতপূর্ণ আমলসমূহ। হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমুআর দিন গোসল করে, উত্তমভাবে পবিত্রতা অর্জন করে, সুন্দর পোশাক পরে, সুগন্ধি ব্যবহার করে, মসজিদে গিয়ে শান্তভাবে ইমামের কথা শুনে, তার আগের জুম্মা থেকে বর্তমান জুম্মা পর্যন্ত তার সব গুনাহ মাফ করে দেওয়া হয়। সূরা কাহাফ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পড়ে তার জন্য এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত নূর আলো সৃষ্টি হয়। জুমার দিন একটি বিশেষ মুহূর্ত থাকে যখন দোয়া কবুল হয়। হাদিস অনুসারে এই মুহূর্তটি আসরের পর থেকে মাগরিব পর্যন্ত হতে পারে। পবিত্র হাদিসে এসেছে, জুমার দিনে বেশি বেশি আমার উপর দুরূদ পড়ো। মসজিদের প্রথম দিকে গিয়ে নামাজ পড়া। গীবত, এছাড়াও আরো কিছু দিক নির্দেশনা যেমন গীবত, কুচিন্তা, অহংকার থেকে বিরত থাকা, নামাজের পূর্বে খুতবা মনোযোগ সহকারে শোনা, মুসলিম ভাইদের সাথে সাক্ষাৎ হলে সালাম বিনিময় করা, সালাম দেওয়া এবং হাদিয়া আদান প্রদান করা। প্রিয় ভাই ও বোনেরা, শুক্রবার হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি পক্ষ থেকে একটি মহা উপহার। এই দিনটি যেন শুধুই ছুটির দিন না হয়ে যায়, বরং এটি ইবাদতের দিন হোক। আসুন আমরা চেষ্টা করি এই দিনের ফজিলতপূর্ণ আমলগুলো পালন করতে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।